আসসালামু আলাইকুম। আমার সাথে কানেকটিকাট থেকে এক ক্লায়েন্ট আসছে, রাশেদ ভাই। ওনার কানেকটিকাটে একটি বাড়ি আছে, আর এখন উনি বাড়ি কিনবেন হচ্ছে ব্রুকলিনে। তো কানেকটিকাট থেকে ওই বাড়িটা উনি বিক্রি করবেন, প্লাস ব্রুকলিনে উনি একটি বাড়ি কিনবেন। তো আমি কিন্তু এই সে সকালবেলা ওনার টাইম অনুযায়ী, উনি একজন ভালো জব করেন, ওনার টাইম অনুযায়ী আমি কিন্তু ব্রুকলিনে সে ব্রঙ্কস থেকে 1 ঘন্টা ড্রাইভ করে আমি ব্রুকলিনে ওনাকে বাড়ি দেখালাম। তো একজন full time professional real estate হিসেবে আমার কাছ থেকে আপনারা যে সুবিধাটা পাবেন, যে আপনার টাইমিং অনুযায়ী আমি আপনাকে বাড়ি দেখাতে পারবো। আমি সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত ফ্রি আছি। রিয়েল এস্টেট সম্পর্কে যে কোনো পরামর্শ, তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 929-356-1391। সো ধন্যবাদ ভাই, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আমি নিউ ইয়র্ক কানেকটিকাট থেকে এসেছি। ওখান থেকে আমার অনেক দূর থেকে আসার পর আজাদ ভাই খুব ভালো সার্ভিস দিয়েছে, একদম অন টাইম ছিল সবকিছু। বাড়িটাও পছন্দ হয়েছে। তো ইনশাল্লাহ উনি আমাকে আরো পরামর্শ দিয়েছে কিভাবে একটা বাড়ি সেল করে আরেকটা বাড়ি বিক্রি করা যায় কন্টিনজেন্সি দিয়ে। তো অনেকগুলো ট্রিক্স পেয়েছি, আশা করি এগুলো কাজে লাগবে আমার সামনে বাড়ি কিনতে। অনেক ধন্যবাদ আজাদ ভাইকে। Thank you.
ধন্যবাদ আপনাকেও আমাকে হায়ার করার জন্য। সো আশা করছি আপনার বন্ধুদেরকেও আমার কথা বলবেন।
Yep, excellent service, thumbs up.
Okay, thank you সবাইকে। সবার নিউ ইয়র্কে বাড়ি হোক সেই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন।